আসসালামু আলাইকুম। আমরা আজ আলোচনা করব হচ্ছে মৌলিক সংখ্যা নির্ণয় নিয়ে। প্রায় প্রত্যেকটা চাকরির পরীক্ষায় কিন্তু মৌলিক সংখ্যা থেকে প্রশ্ন আসে। তো আমরা কোনো একটা সংখ্যা যদি দেয়া থাকে এবং যদি বলে যে সেই সংখ্যাটি মৌলিক কিনা, সেটা বের করার জন্য আমাদের যে কাজটা করতে হয় সেটা হচ্ছে আগে জানতে হবে মৌলিক সংখ্যা কি। তো মৌলিক সংখ্যা হচ্ছে যে এমন একটা সংখ্যা যে সংখ্যাকে এক এবং ওই সংখ্যা বাদে অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না। তাহলে আমাদের যে কাজ করতে হবে সেটা হচ্ছে দেখতে হবে যে কোনো সংখ্যা দিয়ে ভাগ যায় কিনা। আমি যদি সাপোজ একটা সংখ্যা আমি আমি ধরলাম হচ্ছে তেত্রিশ, তো আমাকে বললো এটা মৌলিক সংখ্যা কিনা। তো আমাকে প্রথম এক দিয়ে তো সবাইকে ভাগ করা যায়, আমাকে দেখতে হবে দুই দিয়ে একে ভাগ করা যায় কিনা, দেখতে হবে তিন দিয়ে ভাগ করা যায় কিনা। একে দেখা যাচ্ছে তিন দিয়ে ভাগ করা যাচ্ছে, তাহলে মৌলিক সংখ্যা না। একইভাবে আমাকে যদি হচ্ছে একত্রিশ দিত তাহলে আমাকে ভাগ করে দেখতে হতো দুই দিয়ে যায় কিনা, তিন দিয়ে যায় কিনা, চার দিয়ে যায় কিনা। এভাবে আমি কত পর্যন্ত দেখব, এটা হচ্ছে বড় একটা বিষয় যে আমার যদি একটা বড় সংখ্যা দিয়ে দেয়, যে আমাকে বলল যে একশো সাতাশ এটা মৌলিক সংখ্যা কিনা তুমি দেখাও, তাহলে আমাকে কি একশো সাতাশ পর্যন্ত ভাগ করে দেখতে হবে বা দুই থেকে একশো ছাব্বিশ পর্যন্ত ভাগ করে দেখতে হবে? না, এখানে হচ্ছে আমাদের এই মৌলিক সংখ্যা নির্ণয়টা খুব সহজ করে দিবে একটা মাত্র কৌশলে। সে সেজন্য আমাদের জানতে হবে হচ্ছে পূর্ণ বর্গ সংখ্যা, অর্থাৎ আমার এককে বর্গ করলে কত হয় সেটা জানতে হবে। এককে বর্গ করলে এক হয়, দুইকে বর্গ করলে চার হয়, এটা অনেকেই জানো, তারপরে আরেকবার দেখাই দিচ্ছি। তিনকে বর্গ করলে নয় হয়, চারকে বর্গ করলে ষোলো, পাঁচকে বর্গ করলে হয় হচ্ছে পঁচিশ, ছয়কে বর্গ করলে হয় ছত্রিশ, সাতকে বর্গ করলে সাত সাতা উনপঞ্চাশ, আটকে বর্গ করলে হয় আট আটা চৌষট্টি, নয়কে বর্গ করলে হয় নয় নং একাশি, দশকে বর্গ করলে হয় একশো, এগারোকে বর্গ করলে হয় একশো একুশ, বারোকে বর্গ করলে হয় একশো চুয়াল্লিশ, তেরোকে বর্গ করলে হয় ওয়ান সিক্স নাইন, চোদ্দোকে করলে হয় ওয়ান নাইন সিক্স। এইটার উল্টা পনেরোকে বর্গ করলে হয় টু টু ফাইভ। এ পর্যন্ত মোটামুটি পনেরো পর্যন্ত বর্গ সংখ্যাগুলো তোমরা মুখস্থ করবা। তবে আমার পরামর্শ হচ্ছে মুখস্থ করার থেকে এটা যদি টানা পাঁচ সাত দিন লিখো তাহলে দেখবা যে এটা এমনি আয়ত্তে চলে আসছে। তো এই বর্গ সংখ্যাটা আমার আমার অবশ্যই আয়ত্তে রাখতে হবে, তাহলে বিভিন্ন অঙ্ক আমার জন্য সহজ হয়ে যাবে। তো এই কাজটা তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, এটা অবশ্যই করবা। এখন দেখো, আমি যদি এই যে একশো সাতাশ মৌলিক কিনা এটা দেখতে চাই, তাহলে আমাকে টেস্ট করতে হবে কত পর্যন্ত, এই একশো সাতাশ কোন বর্গ সংখ্যার কাছাকাছি। দেখো একশো সাতাশ হচ্ছে একশো চুয়াল্লিশের থেকে ছোট, অর্থাৎ আমি যদি বারো পর্যন্ত টেস্ট করি তাহলেই হয়ে যাবে। তাহলে আমি বারো পর্যন্ত টেস্ট করব যে একশো সাতাশকে দুই তিন চার এভাবে বারো পর্যন্ত কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় কিনা। এখন প্রথম কথা হচ্ছে যে এইটা যেহেতু বেজোড় সংখ্যা, তাহলে কোনো জোড় সংখ্যা দিয়ে একে ভাগ করা যাবে না। তাহলে আমার শুধুমাত্র বেজোড় সংখ্যাগুলো দিয়ে ট্রাই করতে হবে। তাহলে বেজোড় সংখ্যা আছে তিন, পাঁচ, সাত, নয় আর হচ্ছে এগারো। এখন এই সংখ্যাগুলো দিয়ে একে ভাগ করা যায় কিনা, এটাকে আমি সরাসরি নামতা পড়ে দেখব বা ভাগ করে দেখব না। এটা ভাগ করতে গেলে আসলে অনেক সময় লাগবে যে তিন দিয়ে একশো সাতাশকে ভাগ করা যায় কিনা, এটা ভাগ করতে বেশি সময় লাগবে। তো কিছু সহজ কৌশল আছে, সেগুলো আমাদেরকে জেনে রাখতে হবে। সেটা হচ্ছে এই যে একশো সাতাশ, এর যে তিনটা অঙ্ক আছে এক, দুই আর সাত, এই সংখ্যাগুলো এই অঙ্কগুলো যোগ করবা। তাহলে এক আর দুই যোগ করলে তিন, তিন আর সাত যোগ করলে দশ হয়। এই দশকে কি তিন দিয়ে ভাগ করা যায়? না, দশকে তিন দিয়ে ভাগ করা যায় না। তাহলে একশো সাতাশকেও তিন দিয়ে ভাগ করা যাবে না। দ্বিতীয় হচ্ছে পাঁচ, যদি কোনো সংখ্যার শেষে শূন্য বা পাঁচ থাকে তাহলে তাকে পাঁচ দিয়ে ভাগ করা যায়, অন্য ক্ষেত্রে যায় না। তাহলে এর শেষে আছে হচ্ছে সাত, একে পাঁচ দিয়ে ভাগ করা যাবে না। তারপরে দেখো সাত, সাতের ক্ষেত্রে সরাসরি আমাদের ভাগ করে দেখতে হয়, এটার কোনো শর্ট রুলস নাই। তো সাত দিয়ে ভাগ করে দেখো, সাত ভাগ একশো সাতাশ যদি আমি ভাগ করি তাহলে সাত একবার যায়, সাত হাতে থেকে পাঁচ, সাতান্ন, সাতের ঘরের নামতে পড়ো, সাতাশটা ছাপ্পান্ন, তাহলে সাতান্নর ভিতরে যায় না, সুতরাং সাত দিয়ে একশো সাতাশকেও ভাগ করা যায় না। ওকে, এরপরে দেখতে হবে নয় দিয়ে, নয় ও তিনের মতো রুলস, এই অঙ্কগুলোর যোগফলকে যদি নয় দিয়ে ভাগ করা যায় তাহলে অঙ্কটাকেও বা সংখ্যাটাকেও নয় দিয়ে ভাগ করা যাবে। তাহলে দেখো সাত আর দুই নয় আর এক দশ, দশকে নয় দিয়ে ভাগ করা যায় না, সুতরাং এই একশো সাতাশকেও নয় দিয়ে ভাগ করা যায় না। ওকে, এরপরে আছে এগারো, এগারো দিয়েও একে ভাগ করা যায় না, কারণ এগারো দশকে একশো দশ, এগারো এগারো হবে হচ্ছে একশো একুশ, আর এগারো বারো হবে হচ্ছে একশো তেত্রিশ, তাহলে একে কিন্তু ভাগ করা যায় না। সুতরাং এগারো পর্যন্ত টেস্ট করে আমি বলে দিতে পারি একশো সাতাশ কোনো কিছু দিয়েই ভাগ করা যায় না, তাহলে একশো সাতাশ একটি মৌলিক সংখ্যা।
দেখো এত বড় সংখ্যা আমাদের না অধিকাংশ সময় দেয় না, আমাদের আসলে ছোট ছোট সংখ্যা দেয়। আমাকে যদি বলতো যে হচ্ছে তেষট্টি মৌলিক সংখ্যা কিনা, তাহলে আমি কিভাবে বের করতাম? দেখো প্রথমেই আমাকে তিন দিয়ে ভাগ করে দেখতে হবে। তো তিন দিয়ে ভাগ করার নিয়ম কি? তিন দিয়ে ভাগ করার নিয়ম হচ্ছে এই দুইটা যোগ করে দেখতে হবে, ছয় আর তিন নয়, নয়কে তিন দিয়ে ভাগ করা যায়, সুতরাং এই সংখ্যাটাকেও তিন দিয়ে ভাগ করা যায়, তাহলে এটা মৌলিক না। একইভাবে যদি আমাকে সাতষট্টি মৌলিক কিনা এটা বের করতে বলতো, তাহলে আমরা তিন দিয়ে ভাগ করতাম, ছয় আর সাত তেরো, তেরোকে তিন দিয়ে ভাগ করা যায় না, তাহলে এই সংখ্যাটাকেও তিন দিয়ে ভাগ করা যাবে না। তারপরে আছে পাঁচ, শেষে যেহেতু শূন্য বা পাঁচ নাই, তাহলে এটাকেও পাঁচ দিয়ে ভাগ করা যাবে না। এরপর আছে সাত, দেখো আমরা শুধুমাত্র সাত পর্যন্ত টেস্ট করব, কারণ সাত সাতা উনপঞ্চাশ, আর হচ্ছে এইটার কাছাকাছি বর্গ সংখ্যা আছে হচ্ছে আট আটা চৌষট্টি, তাহলে চৌষট্টি পর্যন্ত আমার টেস্ট করলেই হলো। তো চৌষট্টি হচ্ছে আটের বর্গ, সুতরাং আট পর্যন্ত টেস্ট করতে হবে, কিন্তু আট তো জোড় সংখ্যা, তাই আট আমার লাগবে না, শুধুমাত্র টেস্ট করব সাত পর্যন্ত। ওকে, সাত দিয়ে একে ভাগ করো, দেখো সাতের ঘরের নামতা পড়লে সাত নং তেষট্টি এবং সাত দশকে সত্তর, সুতরাং সাত দিয়ে একে ভাগ করা যায় না, তাহলে সাতষট্টি এই সংখ্যাটাও কিন্তু আমার একটা মৌলিক সংখ্যা। এভাবে যে কোনো সংখ্যা মৌলিক কিনা সেটা কিন্তু আমরা মোটামুটি তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডেই বের করে দিতে পারি, যদি আমরা এটা বারবার প্র্যাকটিস করতে থাকি। তাছাড়া মুখস্থ করে আসলে মৌলিক সংখ্যা মুখস্থ করে রাখা অনেক কঠিন ব্যাপার। এভাবে আমরা মৌলিক সংখ্যা বের করা শিখব। যদি কোনো কোশ্চেন থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাবা।